লজ্জা করে না তোমার এই খাটে শুতে? নিজের ঘরে এত দামি খাট নিয়েছো, অথচ কোয়েলের ঘরে একটা পুরনো খাট। কি করে পারছো তুমি এই খাটে শুতে?
কি
ঠিক এই কমেন্টটা আমাকে একজন করেছো, আমি তাকে বলছি। দেখো, আমি আগেও বলেছি, এখনো বলছি, কোয়েল এই বাড়িতে আট দশ বছর ধরে আছে, আর আমি সবেমাত্র তিন চার মাস হলো আমি এই বাড়িতে এসেছি। আর এই বাড়িতে আমি যখন আসি, এই বাড়িতে কিন্তু এই রুমটাই কোনো কিছুই ছিল না।
আর না
যদি এই ঘরটা একটা পুরনোই খাট থাকতো, হয়তো সেই খাটেই আমাকে শুতে হতো। কারণ এখন থেকে এই ঘরে যা কিছুই আসবে নিশ্চয়ই পুরনো আর কিছু আসবে না, নতুন কিছুই আসবে।
কারণ তাই
তাই আগের আট বছরের জিনিসপত্রের কথা ভাবো আর এখনকার জিনিসপত্রের কথা ভাবো, কারণ ওর ঘরে যত সমস্ত জিনিস সবই কিন্তু ওর বিয়ের সময় পাওয়া।
কারণ
তাই এখন আর আমার ঘরের জিনিসের সঙ্গে ওর ঘরের জিনিসের তুলনা করলে কিন্তু একদমই হবে না।
কারণ
কারণ চাইলেই কি ওই জিনিসগুলো বাদ দিয়ে ঘরে নতুন জিনিস ঢোকানো যায়?
তোমরাই
একবার ভেবে দেখো তো, ওই জিনিসগুলো যদি বাদ দিয়ে ঘরে নতুন জিনিস ঢোকায় তাহলে কি করে হয়?
কিন্তু
তার মানে যে এই না যে ওই জিনিসগুলোই দীর্ঘকাল পর্যন্ত ব্যবহার করে যাবে।
আর
নিশ্চয়ই ওর ঘরেও বুঝে শুনে নতুনত্ব জিনিস অবশ্যই আসবে, সেটা টাইম অনুযায়ী।
কিন্তু
কিন্তু হট করে কি আর এই পুরন জিনিসগুলো বাদ দিয়ে নতুন জিনিসগুলো কি ঢোকানো যায়? তোমরা অনেকেই এটা নিয়েই পড়ে আছো, কিন্তু একবারের জন্য কি কেউ ভেবে দেখেছো এটা কি ঠিক না ভুল? আর এখন দেখো, আমার ঘরে কিন্তু এই খাটটা ছাড়া আর কোনো কিছুই নেই। না একটা জামা কাপড় রাখার জায়গা আছে, না একটা ড্রেসিং টেবিল আছে আয়নার দিয়ে ঠিক মতন মুখ দেখার জন্য, না কোনো কিছু আছে। কিন্তু কই, তারপরও তো আমি কাউকে পিসার দিচ্ছি না যে আমার ঘরে এইটা নেই ওইটা নেই, আমার এই লাগবে আমার সেই লাগবে।
কিন্তু
কিন্তু হ্যাঁ, আমার ঘরেও এই জিনিসপত্রগুলো একটা সময় হবে, কিন্তু সব জিনিস যে তাড়াহুড়ো করে নেব, আর আমারও তো সেইটা বুঝতে হবে যে কখন কোনটা কিনতে পারবে কি না পারবে।
ও আর
একটা কথা, যেদিন এই খাটটা কিনতে গিয়েছিলাম সেদিন কিন্তু এই শুধুমাত্র এই খাটটা কেনার কথা ছিল না, এর সঙ্গে একটা ড্রেসিং টেবিলও কেনার কথা ছিল। কিন্তু দেখো, এই খাটটা দেখেই কিন্তু আমার খুব পছন্দ হয়ে গিয়েছিল।
তাই
আমি দীপঙ্করকে বলেছিলাম যে দেখো, খাটটা তো আর বারবার কেনা সম্ভব না, খাট তো মানুষ একবারই কেনে। তাই আমি ভেবেছিলাম যে একবারই যখন খাটই কিনবো তাহলে একটু ভালো দেখেই কিনি, তাই আমার এই খাটটা কেনা হয়েছে।
আর
তাই সেদিন আমার এই ড্রেসিং টেবিলটাও কেনা হয়নি, কারণ আমি এই খাটটা নিয়েছিলাম বলে।
কারণ
কারণ এই বাড়িতে আমার এখনো পর্যন্ত সেরকমভাবে কোনো জিনিসপত্রই হয়নি। হ্যাঁ, আমার কিছু জামা কাপড় আছে, সেইগুলো না আমার ল্যাগেজের ভেতরেই আছে। তো আমি ওকে বললাম, দেখো জামা কাপড়গুলো যখন আছেই লাগেজের ভেতরে, তাহলে কিছুদিন পর একটু লেট করেই নয় কিনি, অসুবিধা নেই, আস্তে আস্তে সব জিনিসগুলো।
আছে
তাই ও আমাকে বললো যে ঠিক আছে, তুমি যেটা বলছো সেটাই করো।
হয়ে যাবে।
আর তার জন্যই আজ আমার ঘরে তোমরা এই খাটটা দেখতে পাচ্ছ।
ও
তারপরে বলি, আমার ঘরে যে ড্রেসিং টেবিলটা তোমরা দেখেছিলে, ওই ড্রেসিং টেবিলটা কিন্তু আমার জন্য ছিল, কারণ যেদিন আমার খাট আর ড্রেসিং টেবিল কেনার কথা ছিল সেদিন কিন্তু কোয়েলের জন্য একটা ড্রেসিং টেবিল কেনার কথা ছিল।
ছিল না, আর
তাই সেদিন ওই ড্রেসিং টেবিলটাই কিন্তু কোয়েলের জন্যই কেনা হয়েছিল। তাই হয়তো তোমরা আমার ঘরে ওই নতুন ড্রেসিং টেবিলটা দেখতে পেয়েছিলে। কিন্তু কই, এবার তো আর কেউ বললো না যে ওর ঘরে নতুন ড্রেসিং টেবিল আর আমার ঘরে একটা আয়না দেখার মতনও কিছু নেই, কারণ জানি এটাই হয়। আর আমি কিন্তু এসব শুনে একদমই মন খারাপ করি না, কারণ এগুলো হয়ে থাকে, কারণ পরিস্থিতি হিসাবে সব কিছুই আমাদের মেনে নিতে হয়।
আজ
আমার ঘরে নতুন জিনিস আছে, ওর ঘরে পুরন জিনিস আছে, কাল আমার ঘরে পুরন জিনিস থাকবে, ওর ঘরে নতুন জিনিস আসবে না, এটা কিন্তু একদমই না। আর সব কিছুই কিন্তু সময়ের সাথে সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। তো সেই নিয়ে আমি আর কখনোই মন খারাপ করতে চাই না যে কে আমাকে কি বললো। আর রইলো একটা স্বামীর দুটো বউ, তো সেটার জন্য আমি কিছু কথা বলতে চাই।
দেখো, দীপঙ্কর আজ আমাকে বিয়ে করেছে বলে যে কোয়েলকে ভালোবাসে না, এটা কিন্তু একদমই নয়। কারণ ও আমাদের দুজনকে একসাথে ভালোবাসতে পেরেছে, তাই আমরা ওকে ভালোবাসি। আর যদি এটাই হতো যে শুধুমাত্র ও আমাকেই বেশি ভালোবাসে, কোয়েলকে একদমই ভালোবাসে না, তাহলে আজ হয়তো দুজন একসঙ্গেই কখনোই থাকতে পারত। কারণটা আজ আমি তোমাদেরকে বলি, যদি কোয়েলকেই সত্যিও ভালো না বাসতো তাহলে হয়তো আমি ওকে নিয়ে অনেক দূরেই চলে যেতাম।
কারতাম না,
কারণ যেহেতু অনেকেই বলে যে আমাকেই নাকি শুধু দীপঙ্কর ভালোবাসে, কোয়েলকে নাকি একদমই ভালোবাসে না, কোয়েলকে যদি ভালোই বাসতো তাহলে আমাকে ও জীবনে আনতোই না।
পারতাম।
আর আমি সেটা জানি, বুঝি বলেই হয়তো আমরা তিনজন এখন একসাথে, না হলে কখনোই কিন্তু এইভাবে একসঙ্গে তিনজন থাকাটা সম্ভব হতো না।
আর আরই আছি।
কারণ তখন তো আমার এটাই মনে হতো যে দীপঙ্কর শুধুমাত্র আমাকেই ভালোবাসে, তাহলে কি এইটা কখনোই পারতাম না যে আমি ওকে নিয়ে কোথাও চলে, যেহেতু আমাকেই ও নাকি খুবই ভালোবাসে, কি পারতাম তো?
যে যাই
তোমরা একটু ভেবে দেখো তো। কিন্তু না, আমি এটা কখনোই চাই না, কারণ আমি যতটা দীপঙ্করকে ভালোবাসি ঠিক ততটাই কিন্তু কোয়েলও দীপঙ্করকে ভালোবাসে। আর দীপঙ্করের কথা বলছো, আর সত্যিই দীপঙ্কর আমাদের দুজনকে সমান সমানই ভালোবাসে।
আর
আর না হলে এইভাবে কখনোই আমরা তিনজন একসঙ্গে থাকতে পারতাম। ও, আর তারপরে আবার বলছো যে তোমার ঘরের ডিজাইন খুবই সুন্দর, তোমার ঘরের রং সুন্দর, কই একবার একটু ফলো করে দেখো তো যে আমার ঘর আর ওর ঘরে একটু হলেও কি আলাদা আছে?
ও কারণ
আমার ঘরটাও পুরো সেম একই কালার, একই ডিজাইন, সব কিছুই এক, তেমনি কোয়েলের ঘরটাও কিন্তু সেম একই, কোনো জায়গা কোনো আলাদা নেই, পুরো ঘর পুরো একদম এক। সেখানে দাঁড়িয়ে আমার ঘরটায় শুধুমাত্র একটা নতুন খাট, এটাই হচ্ছে তফাৎ। আর এটাই আমি আর কাউকে বোঝাতে পারছি না যে এই ঘর ওই ঘর আলাদা নয়, সবই কিন্তু এক।
আর আর
আমার ঘরে কোনো জিনিসপত্র নেই বলেই এরকমটা ফাঁকা ফাঁকা লাগে বা এতটা সুন্দর লাগে দেখতে। তাই বলি আমার ভালোবাসার দিদিরাও বা বোনরা যেই ভিডিওটা দেখছো না কেন তাদেরকে বলি একটুখানি ভেবে দেখো, তাহলে তোমরা সবটাই বুঝতে পারবে যে কোনটা ঠিক আর কোনটা ভুল। আর এইদিকে আমার রইল পড়ে আমার শরীর, সকালবেলা ঘুম থেকে উঠতে পারিনি, উঠেছিলাম অনেক বেলাতে, আর এই বেলাতে উঠতে গিয়ে যে আমার কি হাল হয়েছে শুধুমাত্র আমিই জানি। কারণ তোমরা তো অনেকেই জানো যারা যারা মা হয়েছো, এই সময়টা প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠলে পারে কি হয়।
আর
আজকে যেহেতু আমার শরীরটা প্রচুর খারাপ ছিল, কারণ সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠতে পারিনি, একটু বেলা হয়ে ঘুম থেকে উঠেছি আর উঠেই আমার বমি শুরু। কারণ এইদিকে আমি রাতের বেলা যে খাবারটা ঘরের মধ্যে এনে রেখে দিয়েছিলাম দুধ আর মুড়ি, কারণ রাত্রেবেলা আমি ভাত খেতে পারিনি, ইচ্ছা করেনি বলে ঘরের ভিতরে দুধ আর মুড়ি এনে রেখে দিয়েছি, সেইটাও রাত্রেবেলা ইচ্ছা করেনি বলেই কিন্তু খেতে পারিনি।
সেইছিলাম
তাই এক ঘুমে আমার সকাল হয়ে গেছিলো, মানে শরীরটা এতটাই খারাপ। কিন্তু তারপরও দেখো সকালবেলা কিন্তু আমি ঘুম থেকে বিছানা ছেড়ে একদমই উঠতে পারিনি, কারণ এতটা শরীর খারাপ লাগবে আমি সত্যিই ভাবতে পারিনি।
ছিল।
আর যখনই আমি বিছানা ছেড়ে বাইরে যাই আমার পুরো দমে একদম মাথা ঘুরলি, তারপরে চোখে মুখে অন্ধকার, বমি ভাব, সমস্ত কিছু হলো।
আর ডাক্তারে তো আমাকে বমির ওষুধ দিয়েছে, সেইগুলো তো আমি ঠিকঠাক মতনই খাই, কিন্তু তারপরও কেন জানি না আজ আমার সঙ্গে এমনটা হলো।
যখনই আমি বমি করলাম পুরো একদম হলুদ, মনে হচ্ছিল একদম পুরো হলুদ গোলা জলের মতন। তাই আর আজকে আমি এই বিছানা ছেড়ে একদমই উঠতে পারিনি। আর এইদিকে রইল বাসি ঘর, কারণ নিজের শরীরটা খারাপ ছিল বলে এইদিকে বাসি ঘরটা যেমনই ছিল সেইভাবেই পড়ে আছে। কি করব বলো, শরীরটা এতটাই খারাপ,
না বিছানা গুছাতে পেরেছিলাম, না কোনো কিছু করতে পেরেছিলাম। বেলা প্রায় বারোটা একটা বাজে, তখন আমি ঘুম থেকে উঠে সমস্ত কিছু নিজে হাতে গুছিয়ে গাছিয়ে নিজের ঘরটাকে মুছে টুছে পরিষ্কার করার চেষ্টা করলাম।
কারণ
এইদিকে তো আমার শরীরটা খারাপ, তাই বাড়ির সবাই সবার মতন কাজে ব্যস্ত। আর এইদিকে আমি ঘরে দরজা দিয়ে শুয়েছিলাম বলে হয়তো আমার ঘরে কেউ আসতে পারেনি বা আসেনি, আমি সেটা কিছুই জানি না। তো যাই হোক, সবাই সবার মতন কাজ করছে, হয়তো কোয়েল নিচে রান্না করছে, আর মা হয়তো নয়তো বাড়িতে নেই, আর না হলে পুজো টুজো করছে, এরকমটাই কিছু একটা হবে। তাই আমি আর কিছু না ভেবে ভাবলাম নিজের ঘরটা অন্তত একটুখানি পরিষ্কার করি, কারণ এইভাবে বাসি ঘর ফেলে রাখা যায় না।
আর এইদিকে
যে বেডশিটটা পাতা ছিল, এই বেডশিটটা না হলেও প্রায় দু তিন দিন ধরে পাতা ছিল, সত্যি সাদা কালার বলে একটুখানি নোংরা নোংরা হয়ে গেছে, তাই আমি বেডশিটটা চেঞ্জ করে দিলাম। আর তোমরা তো সবাই জানো, কারণ আমার নোংরা জিনিস একদমই ব্যবহার করতে ভালো লাগে না।
আর এই
সময়টা কেন জানি না নোংরা জিনিস না দেখতে ভালো লাগে না আমার একদমই সহ্য হয়।
আর এইদিকে
এদিকে দেখি ঘর থেকে নোংরা বের করানোর সময় দেখি হয়তো মনে হয় উপরটাও আজ ঝাড় দেওয়া হয়নি, তাই ভাবলাম যে কোয়েলের ঘরটাও ঢুকে আজকে একটু ঝাড় দিয়ে ফেলি, কারণ হয়তো ও কোনো কাজে ব্যস্ত আছে, নিচে রান্নাবান্না করছে, হয়তো কী কী করছে আমি জানি না, কারণ এখনও পর্যন্ত আমি নিচে যাইনি সেইভাবে।
আর তোমরাই বলো তো।
এই যে এই ঘরটা, এই ঘরটা কি কোথাও কি আলাদা আছে? সব জায়গাতেই এক, কারণ দুটো ঘরই একই ডেকোরেশন করা হয়েছে, একই রং করা হয়েছে। তারপরেও কি তোমরা বলতে পারবে যে আমার ঘর আর ওর ঘর আলাদা? যাক, এইসব বলে আর লাভ নেই। কিন্তু দেখো একটা কথা বলি, বর আমাদের একটা আর আমরা বরের দুই বউ, সত্যি আমরা খুবই ভালো আছি। আর আগামী দিন আমাদের বাড়িতে যে নতুন অতিথি আসতে চলেছে তাকে নিয়ে হয়তো সবাই আরও অনেক অনেক ভালো থাকবে। আর এই নতুন অতিথি আসার কারণে কিন্তু বাড়ির সবাই অনেক অনেক খুশি। আর সব থেকে খুশি হলো দীপঙ্কর, কারণ সে বাবা হতে চলেছে। আর তোমরা তো সবাই জানো যে বাবা হতে চললে কিন্তু সব থেকে বেশি খুশি মা এবং বাবাই।
হয়।
আরও আজকের কষ্টের বিষয় হচ্ছে আজকে আমার এতটাই শরীর খারাপ আর ওই মানুষটাই আজ বাড়িতে নেই। কারণটা তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ও দুই দুটো ফোন নিয়ে ঠিক করে এসেছিল কলকাতা থেকে, কিন্তু তার মধ্যে একটা ফোনের একটু প্রবলেম, তাই আবার সেই ফোনটা নিয়ে আবার কলকাতা ছুটেছে।
হয়ে গেল।
কারণ এত টাকা দিয়ে ফোনটা ঠিক করার পরেও যদি কোনো প্রবলেম দেখা যায় তাহলে কি সেইটা মেনে নেওয়া যায়? তো সেই কারণেই আজ ও বাড়িতে নেই। আর ও যদি বাড়িতে থাকতো আমাকে এই অবস্থায় রেখে কখনোই ও একা এখানে যেত না। আর সত্যি বলতে ও বাড়িতে না থাকলে আমার একদমই ভালো লাগে না, পুরো বাড়িটাই মনে হয় পুরো ফাঁকা ফাঁকা। কিন্তু ছেলে মানুষ, আজ নয় কাজে গেছে, কালও কাজে যেতে পারে, এরকমটা তো অবশ্যই হবে তাই না? তা বলে কি মন খারাপ করলে একদম হবে? কিন্তু যেটা হয় সেটাই তোমাদেরকে বললাম। যাই হোক, এবার তো তোমরা পুরোটা বুঝতে পারলে নাকি এখনো পর্যন্ত কিছুই বুঝতে পারলে না যে কোনটা ঠিক আর কোনটা ভুল? আর আমার জায়গায় হয়তো থাকলে তোমরা কখনোই এইটা ভাবতে না, কারণ সেম জিনিস তো তোমাদের সঙ্গেও ঘটতো বলো। আর বিশেষ করে আমার বোন বা দিদিরা যারাই আমার এই ভিডিওটা দেখছো না কেন, তাদেরকে একটাই কথা বলছি, যারা যারা এখন মা হতে চলেছো দয়া করে কিন্তু নিজেদের যত্ন নিও, খেয়াল রেখো, ভালো থাকার চেষ্টা করো, কারণ এই সময়টা ভালো থাকা খুবই গুরুত্বপূর্ণ। কারণ নিজে ভালো থাকলে যে আসতে চলেছে নতুন অতিথি সেও অবশ্যই ভালো থাকবে। এইভাবেই কিন্তু নিজেকে ভালো রাখতে হবে।